হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো নারকেল আমি কুড়ে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি আখের গুড় নিয়েছি, আর এখানে নিয়েছি এলাচ থেতো করে গুঁড়ো করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি নারকেল নাড়ুটা করে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, এবার কড়াইতে নারকেল কুড়ানোটা দিয়ে দেবো। এবার এর মধ্যে এই আখের গুড়টা দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে আমি নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। নারকেলের সঙ্গে ভালো করে চিনিটা আর গুড়টা এরকম করে মিশিয়ে দিতে হবে, এরকম ঘুরতে থাকতে হবে, বন্ধ দিলে হবে না, এরকম চালাতে থাকতে হবে। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটুখানি জল দিয়ে দেবো গুড়টা চিনিটা গলার জন্যে। দিয়ে ভালো করে আবার এরকম করে নাড়তে থাকবো। আমার নারকেলটা দিয়ে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এরকম মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভালো করে নাড়িয়ে একটু সময় ধরেই বানাতে হবে নাড়ুটাকে। আমার নারকেল থেকে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে যে এলাচটা গুঁড়ো করে রেখেছি এই এলাচ গুঁড়োটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে এরকম করে নাড়াতে থাকবো। আমার নারকেল নাড়ুটা প্রায় রেডি হয়ে গেছে। দেখতে হবে যখন এরকম একটা পাক এসে যাবে, নারকেলগুলো এরকম এক জায়গায় সব গুটিয়ে যাবে, তখন বুঝতে হবে এই নাড়ুটা করার জন্য পুরো রেডি হয়ে গেছে। আমার এইটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নাড়ু বানানোর জন্য একটা পাত্রে ঢেলে নেব। আমি এরকম একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দেবো। আমি হাতে হালকা একটু ঘি মেখে নিয়েছি। এবার এরকম করে একটা চামচ দিয়ে অল্প অল্প করে কেটে গোল গোল করে আমি নাড়ু বানিয়ে নেব। আমি একটু বড় বড় করেই করব, এরকম করে। খুবই গরম। গাইস দেখো আমার নাড়ুগুলো, নারকেল নাড়ুগুলো পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে রেসিপিটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। গাইস দেখো আমার নাড়ুগুলো কত শক্ত হয়েছে। তোমাদের একটা আমি প্লেটের পরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে নাড়ুগুলো, দেখতেও সাদা সাদা হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবে।